হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, পঞ্চগড়ে কাদিয়ানীদের জলসা বন্ধের দাবিতে ঢাকা এবার বিক্ষোভ শুরু হয়েছে। আর এই বিক্ষোভ কিন্তু আক্রমণাত্মক ধ্বংসাবশেষে কিন্তু পরিণত হতে পারে এবং আমরা কিন্তু এই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেট এবং রাজনৈতিক প্রতিবেদনগুলি সবার আগে আপনাদেরকে জানিয়ে দেব। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। পঞ্চগড়ে কাদিয়ানী সম্প্রদায়ের সালানা জলসা বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদ। শুক্রবার জুম্মার নামাজ শেষে বায়তুল মোকাররমে উত্তর গেটে এই কর্মসূচি শুরু হয়। পরে সমাবেশ ও দোহা পরিচালনা করা হয়। খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদ bangladesh এর আহ্বায়ক আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। সমাবেশে আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর বলেন, পঞ্চগড়ে তথাকথিত আহমদিয়া মুসলিম জামাত কাদিয়ানি সম্প্রদায় কর্তৃক আগামী 23, 24, 25 ফেব্রুয়ারি সালানা জলসা নামে ইসলাম ধর্মের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের মঞ্চ করার ঘোষণা দিয়েছে। আমরা সালানা জলসা বন্ধ করে তাদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। যদি সরকার তাদের জলসা বন্ধ করতে ব্যর্থ হয় তাহলে দেশের শীর্ষ মুরব্বী আলেম ওলামা ও ইসলাম প্রিয় তেহদি জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। সংগঠনের সদস্য সচিব মাওলানা মহিউদ্দিন রব্বানী বলেন, জাতীয় সংসদে নবগঠিত সরকারের চলতি অধিবেশনে অন্যান্য মুসলিম দেশের ন্যায় এদেশেও যেন কায়েদানি সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার প্রস্তাব তুলে বিল পাশ করা হয়। এজন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এটা এদেশের সাধারণ মুসলমানদের সাংবিধানিক অধিকার। এছাড়া এদেশে কাদিয়ানির তাদের ধর্মীয় পরিচয়ে বসবাস করবে, এই অধিকার সংবিধান তাদেরকে দিয়েছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট এবং এই ছিল আমাদের একটা ছোট্ট প্রতিবেদন যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই প্রতিবেদন সম্পর্কে আপনার কি মতামত সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই সে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।